সুপ্রিয় দর্শক, শুরু করছি বুখারী শরীফের বিভিন্ন হাদিসের আলোচনা নিয়ে। আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আবার শুরু করা যাক। সহিহ বুখারী শরীফ প্রথম খণ্ড, ১ নম্বর হাদিস। হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা ইবনে ওয়াক্কাস আল লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই চার হিজরত হবে দুনিয়া লাভের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারী শরীফের ১ নম্বর হাদিস। আস্তাগফিরুল্লাহ। বুখারী শরীফের বিভিন্ন হাদিসগুলো নিয়ে অল্প সময়ে আলোচনা করব আশা করি।